আজকের এই পদ্ধতি একবার করলেই যে কোনো jadu tona, বান, কুফরি কালাম ও কালো জাদু ধ্বংস হয়ে যাবে। শারীরিক ও মানসিক কষ্ট, অশান্তি, বিপদ আপদ সব শেষ হবে। আপনি সুস্থতা লাভ করবেন ইনশাআল্লাহ। 100% কার্যকর কাজ হবেই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের শিখিয়ে দেব দোয়া, আমল ও রুকাইয়া, যা করলে যে কোনো জাদুর প্রভাব নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই এক মুহূর্ত স্কিপ না করে মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখুন। আপনি কি মনে করেন জাদুটোনার কারণে আপনার জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে? হঠাৎ শরীরে অস্বাভাবিক দুর্বলতা, কাজে বাধা, পরিবারের মধ্যে অশান্তি, দুঃস্বপ্ন, চিকিৎসা করলেও ভালো হচ্ছেন না, তাহলে সাবধান। হতে পারে আপনার উপর jadu tona, বান বা কুফরি কালামের প্রভাব আছে। কিন্তু ভয় পাবেন না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন শক্তিশালী রুকাইয়া, দোয়া ও আমল, যা করলে যে কোনো jadu tona, কালো জাদুর প্রভাব সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি এক সেকেন্ড স্কিপ করবেন না, কারণ প্রতিটি ধাপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, সকলকে জানাই আমার তরফ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আজকের এই কয়েকটি ধাপে আপনাদেরকে পুরো বিষয়টা শিখিয়ে দেব এবং জানিয়ে দেব। তো বন্ধুরা, এই পুরো বিষয়টা কয়েকটি ধাপে আমি সাজিয়েছি। প্রথম ধাপে আপনাদেরকে আমি জানাবো জাদুর লক্ষণ চিহ্নিত করার উপায়, আপনি আসলেই জাদুগ্রস্ত কিনা। শরীরে হঠাৎ দুর্বলতা, মাথা ব্যথা, বমি ভাব, অকারণ ভয়, দুঃস্বপ্ন, কেউ পেছন থেকে ডাকছে মনে হওয়া, বাসায় অশান্তি, ব্যবসায় লোকসান, বিয়ে বা সংসারের সমস্যা, ডাক্তারি চিকিৎসা কাজ করছে না কিন্তু সমস্যা থেকেই যাচ্ছে, বাড়িতে হঠাৎ টুকরো টুকরো রড, নোংরা সুতো, পুঁথির মালা, কাগজে লেখা কিছু অদ্ভুত বস্তু পাওয়া যাচ্ছে, নামাজ পড়তে গেলে মনোযোগ নষ্ট হয় বা কোরআন শুনলেই বিরক্ত লাগে। যদি এসব লক্ষণ থাকে তাহলে নিশ্চিত থাকুন আপনার উপর জাদু বা বদনজর আছে। এখন আমি বলবো কিভাবে মুক্তি পাবেন। এখন দ্বিতীয় ধাপে জাদু নষ্ট করার জন্য শক্তিশালী রুকাইয়া আপনাদেরকে অবগত করব। সেজন্য সর্বপ্রথম পাক পবিত্র হয়ে পরিষ্কার কাপড় পরিধান করুন এবং পবিত্র স্থানে বসুন। এক গ্লাস পানি নিন এবং যে সূরা এবং আয়াতগুলি আপনাকে বলবো সেই সূরা এবং আয়াতগুলি পাঠ করুন। তারপর পানিতে ফু দিন। এখন আপনি রুকিয়া করার জন্য যে সূরা এবং আয়াতগুলি পাঠ করবেন, সর্বপ্রথম সূরা আল ফাতিহা 7 বার পাঠ করুন এবং প্রতিবারে পানির উপর ফু দিন। একবার পাঠ করে একটি ফু, এভাবে 7 বার পাঠ করে 7টি ফু। তারপর আয়াতুল কুরসি, যা সূরা আল বাকারার 255 নং আয়াত আয়াতুল কুরসি 7 বার পাঠ করে প্রতিবারেই পানির উপর ফু দিন। তারপর সূরা আল ইখলাস, এটি আপনি 7 বার পাঠ করে পানির উপর ফু দিন। সূরা আল ফালাক, এই সূরাটিও 7 বার পাঠ করে পানির উপর ফু দিন। সূরা আন নাস, এই সূরাটি 7 বার পাঠ করে পানির উপর ফু দিন এবং সূরা ইউনুস 81-82 আয়াত 60 বার পাঠ করে পানির উপর ফু দিন এবং সূরা তাহা 69 আয়াত 7 বার পাঠ করে পানির উপর ফু দিন। এই আয়াতগুলি এবং সূরাগুলি আপনি খুব সহজেই কোরআন থেকে খুঁজে পাবেন এবং আপনার যাতে হয়রানি হওয়া না লাগে সেজন্য আমি প্রতিটা সূরা এবং আয়াত স্ক্রিনের মধ্যে বাংলা উচ্চারণ সহ পিন করে দিয়েছি। আপনারা সেখান থেকে ভালোভাবে নোট করে নেবেন এবং আপনারা এই যে সূরা এবং আয়াতগুলি এগুলি পাঠ করে প্রতিবারে কিন্তু ফু দিবেন। আমি স্ক্রিনের মধ্যে আবারও পিন করে দিলাম যে এই সূরা এবং এই আয়াত এতবার পাঠ করতে হবে, ঠিক আছে? তারপর এই সূরা এবং আয়াত পাঠ করে পানিতে ফু দেওয়া যখন হয়ে যাবে, এই পানি সকালে ও সন্ধ্যায় পান করুন এবং বাড়ির কোণে কোণে ছিটিয়ে দিন। অনেক সময় শত্রু আপনার বাড়ির আশেপাশে জাদু করে রাখে, তো সেই জাদুগুলি নষ্ট করার জন্য বাড়ির আশেপাশে পানিটা ছিটানো অত্যন্ত জরুরি এবং সকালে সন্ধ্যায় পান করাও খুব জরুরি। জাদু করা কোনো বস্তু থাকলে এই পানি দিয়ে ধুয়ে ফেলুন বা মাটিতে পুঁতে দিন। যদি কোনো বস্তু আপনি পেয়ে যান যে জাদু করে আপনার বালিশের নিচে বা আপনার তোষকের নিচে বা আপনার দরজার উপরে বা দরজার নিচে বা সন্দেহজনক স্থানে যদি আপনি তাবিজটা পান, তাহলে সেই তাবিজ বা সেই তন্ত্রমন্ত্র বা টোটকার যে পুটলি বা যে বিষয়বস্তুগুলি আছে সেগুলি আপনি পুঁতে রাখুন অথবা এই পানি দিয়ে ধুয়ে ফেলুন, তাহলে তা নষ্ট হয়ে যাবে। এখন আসি তৃতীয় ধাপে, জাদু নষ্ট করার জন্য শক্তিশালী দোয়া। আপনারা স্ক্রিনের মধ্যে লক্ষ্য করুন, এখানে দেখতে পাচ্ছেন যে দোয়াটি, আল্লাহুমা আবতিল কুল্লা সিহরিউ ওয়া আইনিউ ওয়া হাসাদ। হে আল্লাহ, সব ধরনের জাদু, বদনজর ও হিংসা নষ্ট করে দিন। এই দোয়াটি প্রতিদিন 7 বার পাঠ করুন, বিশেষ করে ফজর ও মাগরিবের পর।
এখন আসি চতুর্থ ধাপে, জাদুর প্রভাব কাটানোর জন্য সহজ আমল। প্রতিদিন সকালে ও রাতে আয়াতুল কুরসি একবার পড়ুন এবং নিজের শরীরে ও বাড়ির সবাইকে ফু দিন এবং সূরা আল ইখলাস, সূরা আল ফালাক ও সূরা আন-নাস তিনবার করে পাঠ করুন এবং নিজের শরীরে ফু দিন। যখন মনে হবে জাদুর প্রভাব আছে তখন 10 বার এই দোয়াটি পড়ুন। আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিইল আজিম। এই দোয়া বারবার পড়লে জাদুর কুপ্রভাব দূর হবে এবং মানসিক শক্তি বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আমি বাংলায় পিন করে দিয়েছি, আপনারা দেখে নিন এবং উচ্চারণ করে নিন। এখন আসি পঞ্চম ধাপে, জাদুর প্রভাব কাটানোর জন্য কার্যকারী উপায়। বাসার প্রতিটি দরজা ও জানালায় সূরা আল বাকারার 255 নং আয়াত ও 286 নং আয়াত তেলাওয়াত করুন। গোসলের পানিতে 60টি কুল অর্থাৎ 60টি বড়ই পাতা এক নিঃশ্বাসে ছিঁড়ুন এবং 60টি নিম পাতা সিদ্ধ করে গোসল করুন। বাড়ির যে কোনো অস্বাভাবিক বস্তু যেমন গিঁট দেওয়া সুতো, পুঁথির মালা, মাটির পাত্র, প্যারেক থাকলে তা পুড়িয়ে ফেলুন বা পানিতে ফেলে দিন। কোনো অদ্ভুত স্বপ্ন দেখলে বা অস্বাভাবিক কিছু ঘটলে সাথে সাথে আয়াতুল কুরসি পড়ুন। এই আমল ও রুকিয়া সঠিকভাবে করলে যে কোনো জাদু নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা 100% কার্যকর। যদি উপকার পান তাহলে কমেন্টে লিখে জানাবেন। নতুন নতুন আমল ও তদবির পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন যাতে অন্যরাও উপকৃত হতে পারে। আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেননা আজ আমি আপনাদেরকে শিখিয়েছি রুকিয়া আমল ও রুহানি চিকিৎসা, যার দ্বারা আপনি যে কোনো ধরনের jadu tona, বান, কুফরি কালাম এবং বদনজর সহ আরও বিভিন্ন সমস্যার সমাধান আজকের এই আমল, দোয়া এবং রুকিয়ার মাধ্যমে আপনি সম্পূর্ণভাবে নিজেকে সুস্থ করতে পারবেন। এছাড়াও আপনার পরিবারের কোনো ব্যক্তি, প্রতিবেশীর কোনো সদস্য, এছাড়াও আপনার বন্ধুবান্ধব যারা রয়েছেন তাদের আপনি উপকারে আসতে পারবেন আজকের এই আমলটি নিয়ে। আপনার যদি এ ধরনের কোনো বন্ধুবান্ধব থেকে থাকে তার কাছে আজকের এই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে সেই ব্যক্তি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে উপকৃত হতে পারে। প্রিয় দর্শক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী এক ভিডিওতে।